আজকের জুমার দিনে আমরা সিয়ামের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেও আমরা টুকটাক প্রতি বছরই রমাদানের পরে সিয়াম সম্পর্কে অর্থাৎ অন্যান্য ক্লাসিফিকেশন সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আজকেও সেই ধারাবাহিকতায় আমরা সিয়ামের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সিয়াম প্রথমত আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটি হলো ফরজ, আরেকটি হলো নফল এবং আরেকটি হলো হারাম। ফরজ সিয়ামের মধ্যে প্রধানত রমাদান মাসের এক মাস ব্যাপী সিয়াম সাধনাকে ক্যাটাগরাইজ করা যায়, অর্থাৎ ওই শ্রেণীতে অন্তর্ভুক্ত করা যায়। ফরজ সিয়ামের মধ্যে প্রধানতম হলো রমাদান মাসের এক মাসের সিয়াম সাধনা, এটি হলো ফরজ এবং প্রতিটি সুস্থ সবল অথবা ইসলামী বিধান অনুযায়ী যোগ্য প্রতিটি ব্যক্তি এই ফরজ সিয়াম পালন করতে বাধ্য, সে যে কোনো অবস্থাতেই হোক না কেন। যদি কোনো ব্যক্তি আদায় না করে, পালন না করে, তাহলে অবশ্যই সে গুনাহগার হবে। এবং যেহেতু এটি ইসলামের একটি স্তম্ভ, তাই আমরা বলেছি এই সিয়াম পালন না করা মানে তার ইসলাম দুর্বল হয়ে যাওয়া এবং যে কোনো মুহূর্তে তার ইসলাম ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কায় সেই ব্যক্তি থাকবে। সুতরাং ফরজ সিয়াম এর মধ্যে প্রধানত হলো রমাদান মাসের দশটি সিয়াম, যেটি আমাদেরকে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। যারা যারা এই রমাদান মাসের সিয়াম যে কোনো কারণে কিছু সিয়াম ছেড়ে দিয়েছি অথবা পালন করতে পারিনি, তারা অবশ্যই এই পুরো বছরের মধ্যে যে কোনো সময়ে আমরা সিয়াম পালন করতে পারবো। এই শাওয়াল মাসেই আপনাকে সিয়াম পালন করতে হবে, এটা বাধ্যতামূলক নয়। বাধ্যতামূলক বিষয় হলো যে পরবর্তী রমাদান আসার পূর্বে যে কোনো মূল্যেই হোক না কেন ছুটে যাওয়া সিয়ামগুলো আপনাকে পালন করে নিতে হবে। এখন আপনি চাইলে এই মাসেই পালন করতে পারেন, আপনি চাইলে অন্যান্য মাসেও পালন করতে পারেন, এটা সর্বোচ্চ আপনার ইচ্ছাধীন। তবে শারীরিকভাবে যদি আপনার শারীরিক কোনো অক্ষমতা থাকে, তাহলে আমি আপনাকে বলতে পারি যে আপনি শীতকালে সিয়াম পালন করে নিতে পারেন। যে রোজাগুলো আপনার ছুটে গেছে সেই সিয়ামগুলো আপনি শীতকালে পালন করে নিতে পারেন, যেহেতু ওই সময়টাতে দিন ছোট থাকে এবং রাত্র বড় থাকে, বারো ঘন্টার নিচে অনেক সময় চলে আসে। তো আমি আপনাদেরকে এই ব্যাপারে অ্যাডভাইস দিতে পারি যে আপনারা শীতকালে এই সিয়ামগুলো পালন করে নিতে পারেন। এখন যদি আপনার ঘনিষ্ঠ কেউ মৃত্যুবরণ করে, সে এই ফরজ সিয়াম পালন করার পূর্বেই, উদাহরণস্বরূপ ধরুন আপনার বাবা চার পাঁচটা সিয়াম ভেঙে ফেলেছেন, এখন ওনার সিয়াম উনি কাজা করার পূর্বেই মৃত্যুবরণ করেছেন, তাহলে আপনার উচিত আপনার পক্ষ থেকে সিয়াম পালন করে দেওয়া, অথবা সে তার প্রতিটি দিনের বিনিময়ে কোনো মিসকিনকে খাওয়িয়ে দেওয়া। আমরা ইতিপূর্বে লম্বা আলোচনা করেছিলাম। তো এটি হলো ফরজ সিয়াম। এবং কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে সেই অন্তিম পর্যায়ের ঘনিষ্ঠ সময় কাটিয়ে দেওয়ার মাধ্যমে কোনো সিয়াম ভঙ্গ করেন, তাহলে এর কাফফারা অনেক কঠিন।
আমরা বলেছিলাম যে কাফফারা হলো একটা গোলাম আজাদ করতে হবে। যদি সে গোলাম আজাদ করতে না পারে তাহলে টানা ষাট দিন তাকে সিয়াম পালন করতেই হবে, কোনো ছাড় অথবা কোনো এর বাহিরে সুযোগ নেই। যদি শারীরিকভাবে ডাক্তারের প্রেসক্রাইব মতে সে সিয়াম পালন করলে অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে অথবা মৃত্যুবরণ করার আশঙ্কা থাকে, তবেই একমাত্র সে ষাট দিন সিয়াম পালন করার বিধানকে বাদ দিয়ে পরবর্তী স্টেপে যেতে পারবে। পরবর্তী স্টেপ কি? সেটি হলো ষাট জন মিসকিনের খাবারের ব্যবস্থা করা। আমরা লম্বা আলোচনা ইতিপূর্বে করেছিলাম। তো সর্বমোট কথা হলো এই যে রমাদান মাসের সিয়াম হলো ফরজ সিয়াম। যারা ছেড়ে দিয়েছেন কয়েকটা অথবা সম্পূর্ণটা, তারা পুরো বছরের মধ্যে যে কোনো সময়ে এই সিয়াম আদায় করে নিতে অথবা পালন করে নিতে বাধ্য। দ্বিতীয়ত কাফফারার সিয়াম। ধরুন আপনি স্ত্রীর সাথে জেহার করে বসলেন, অথবা অন্য যে কোনো অনেক রকমের কাফফারা রয়েছে, কাফফারা স্বরূপ আপনি সিয়াম পালন করতে পারেন। যেমন ধরুন আপনি কসম করেছিলেন আল্লাহর নামে যে আপনি অমুক একটা কাজ করবেন, কিন্তু আপনি সেই কসম ধরে রাখতে পারেননি, আপনি আপনার কসম ভেঙে ফেলেছেন, তাহলে তার কাফফারা স্বরূপ আপনাকে তিন দিন সিয়াম পালন করতে হবে। এবং যদি কোনো ব্যক্তি সিয়ামের মানত করে যে আমি সিয়াম রাখবো, ধরুন আপনার সন্তান অসুস্থ, আপনি মানত করলেন আমার সন্তান সুস্থ হলে আমি পাঁচ দিন সিয়াম পালন করব, তাহলে আপনার মানত করার কারণে এই সিয়াম পালন করা আপনার জন্য ফরজ। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে ফরজ সিয়াম সাধারণত তিন ধরনের হয়ে থাকে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সেটা কি? রমাদান মাসের ত্রিশ দিনের সিয়াম। যদি কোনো ব্যক্তি এর পরে যায় তাহলে দ্বিতীয়টি হলো কাফফারার সিয়াম, এবং তৃতীয়ত হলো কোনো ব্যক্তি যদি মানত করে ফেলে তাহলে সেই মানতের সিয়াম অবশ্যই তাকে পালন করতে হবে। এবং কোনো ব্যক্তি যদি মানত পূরণে অক্ষম হয় তাহলে তার কাফফারা স্বরূপ তাকে অন্তত পক্ষে তিন দিন সিয়াম পালন করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এটি হলো ফরজ সিয়াম। দ্বিতীয়ত নফল সিয়াম, এবং এটা আমাদের আজকের আলোচনার প্রধান বিষয়। আমরা আলহামদুলিল্লাহ ফরজ সিয়াম মোটামুটি সকলেই পালন করেছি। এবার নফল সিয়ামের সময়, হাই টাইম, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এইটা আমাদের নফল সিয়াম পালন এবং আদায় করার জন্য। নফল সিয়াম বিভিন্ন রকমের হতে পারে। এটা হতে পারে সাপ্তাহিক, মাসিক অথবা বাৎসরিক। সাপ্তাহিক আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি সকলেই জানি। সাপ্তাহিক দুই দিনের সিয়ামের কথা বলা হয়েছে, কি কি? বৃহস্পতিবার এবং সোমবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার আমলকে উপস্থাপন করা হয়। তা আমি পছন্দ করি যে আল্লাহ তাআলার কাছে আমার এমন টাইমে আমল উপস্থাপন করা হবে যেই টাইমে আমি রোজাদার, আমিও রোজা থাকলাম, ওই টাইমে আল্লাহ তাআলার কাছে আমার আমল উপস্থাপন করা হলো, এটা আমি পছন্দ করি। তো এই হিসেবে সোমবার এবং বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। এবং সোমবারে সিয়াম পালন করার অন্যতম একটি কারণ হলো যে এই দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। ইয়াউমা উলিদতু ফি, সোমবার হলো এমন একটি দিন যেই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। তো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকার অর্থেই ভালোবাসেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে চান বিশ্বনবী যেভাবে পালন করেছেন ওইভাবে, তাহলে আমাদের উচিত প্রতি সপ্তাহে অন্তত সোমবার সিয়াম পালন করা। কারণ এইটি বিশ্বনবীর পদ্ধতি তার জন্মদিন পালন করার। তিনি হালুয়া রুটি খাওয়ার মাধ্যমে জন্মদিন পালন করেননি, তিনি বড় রকমের ওরসজাত বিভিন্ন রকমের কিছু অথবা বিভিন্ন রকমের অকেশন তৈরি করার মাধ্যমে তিনি তার জন্মদিন পালন করেননি। তিনি জন্মদিন পালন করেছেন সিয়াম পালন করার মাধ্যমে। তো আমরা যারা সিয়াম পালন করতে চাই অথবা জন্মদিন পালন করতে চাই, আমরা প্রতি সোমবারে সিয়াম পালন করার মাধ্যমে সেই জন্মদিনও আমরা পালন করতে পারি। সম্মানিত উপস্থিতি, তাহলে এটি হলো সাপ্তাহিক সিয়াম। মাসিক সিয়াম বিভিন্ন রকমের হতে পারে, তার মধ্যে অন্যতম একটি হলো আইয়ামে বিদের সিয়াম, অর্থাৎ মাসিক তিন দিনের সিয়াম পালন করা। তিন দিন বলতে প্রতি আরবি অর্থাৎ হিজরি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, আবারও বলছি তেরো, চোদ্দ এবং পনেরো, এই তিন দিন প্রতি আরবি মাসের এই তিন দিন সিয়াম পালন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রেখেছেন, আমাদের জন্য সুন্নত রেখেছেন। এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বিশ্বনবী অকদ উমিরতু বিন অকদ আমার খলিলি বিসালাসিন, আমার বন্ধু আমাকে তিনটি বিষয়ে আদেশ করেছেন। বন্ধু মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটা বিষয়ে আদেশ করেছেন, তার মধ্যে অন্যতম একটি হলো প্রতি মাসের তিন দিন সিয়াম পালন করা, অর্থাৎ আইয়ামে বিদের সিয়াম পালন করা। তাহলে সাপ্তাহিক সিয়ামও রয়েছে, মাসিক সিয়ামও রয়েছে। মাসিক সিয়ামের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র কি? সেটি হলো যে আমরা প্রতি মাসের তিন দিন সিয়াম পালন করব। এবং বিশ্বনবী এটাকে এতটাই গুরুত্ব দিতেন যে বিশ্বনবী তার জীবদ্দশায় কখনোই এই তিন দিন সিয়াম পরিত্যাগ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো মাস পার করেননি যেই মাসে বিশ্বনবী তেরো, চোদ্দ, পনেরো সিয়াম পালন করেননি। তাহলে এটা বিশ্বনবীর কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। দুর্ভাগ্যের বিষয় হলো এই যে যেই ইবাদত বিশ্বনবী তার জীবনে কখনোই ছাড়তেন না, ওই ইবাদত আমাদের জীবনে আমরা কখনোই করি নাই। কারণ আমরা যদি এখানে প্রশ্ন করি যে কে কে তার জীবনে একবার হলেও এই আইয়ামে বিদের সিয়াম পালন করেছেন, হয়তোবা অনেক হাতি বাধ্যতামূলক উঠে যাবে যে আমার পুরো জীবন পার হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত একবারও আমি আইয়ামে বিদের সিয়াম পালন করি নাই। তাহলে দুর্ভাগ্যজনক বিষয় হলো এই যে ইবাদত বিশ্বনবী তার জীবনে কখনোই ছাড়েননি, সেই ইবাদত আমরা আমাদের জীবনে কখনোই করিনি। এটা দুর্ভাগ্যের বিষয়। সুতরাং সকলের কাছে আহ্বান থাকবে যে আমরা ফরজ সিয়ামের পাশাপাশি নফল সিয়ামগুলো পালন করব, বিশেষ করে আইয়ামে বিদের সিয়ামগুলো আমরা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলিম কেরাম, এবার বাৎসরিক সিয়ামের মধ্যে অন্যতম একটি বিষয় হলো এই যে আমরা দেখতে পাই মাসিক সিয়ামের পাশাপাশি বাৎসরিক সিয়ামও রয়েছে। এর মধ্যে একটি হলো, যেমন আমরা জানি এই যে এই শাওয়াল মাসের সিয়াম পালন করা, রমাদান মাসের পরে প্রতি বছরের শাওয়াল মাসে সিয়াম পালন করা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার মধ্যে আরেকটি হলো শাবান মাসে সিয়াম পালন করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসে যেই পরিমাণ সিয়াম পালন করতে দেখেছি, রমাদান ছাড়া অন্য কোনো মাসে এতটা সিয়াম পালন করতে আমি দেখিনি। আরেকটু মনে হয় লাগবে নাকি? ঠিক আছে, আওয়াজ ঠিক আছে? আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে, শাবান মাস হলো রমাদান মাসের আগের মাস, তো শাবান মাসে বিশ্বনবী সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন। তারপরে রমাদান মাসে সম্পূর্ণ রমাদান সিয়াম পালন করতেন। এই মাসের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাওয়াল মাসে, আচ্ছা ব্যক্তিগত কথা বলার প্রয়োজন নেই যেহেতু খুতবা চলছে। আচ্ছা, আমরা বলছিলাম যে এর পরবর্তী সময় হলো শাওয়াল মাস। শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের পরবর্তী মাসে তিনি সিয়াম পালন করতেন, এবং এটা আলহামদুলিল্লাহ মোটামুটি নির্দিষ্ট এবং আমরা সকলেই জানি। এবং বাৎসরিক সিয়ামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম বলে এটাকে আখ্যায়িত করা যায়। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। বিশ্বনবী বলছেন, যেই ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করলো, এরপরে ছয় দিন সিয়াম পালন করলো শাওয়াল মাসে, ওই ব্যক্তি যেন সারা বছরই সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি রমাদান মাসে সিয়াম পালন করি এবং শাওয়াল মাসে সিয়াম পালন করি, তাহলে সারা বছর সিয়াম পালন করার সমপরিমাণ নেকি পাওয়া যাবে। কিভাবে? সেই ক্ষেত্রে বিশ্বনবী আমাদেরকে আরো ক্ল্যারিফাই করে দিয়েছেন, আরো স্পষ্ট করে দিয়েছেন যে কিভাবে সেটা হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যেই ব্যক্তি, যে কোনো ব্যক্তি যে কোনো উত্তম কাজ করবে, ওই প্রত্যেকটা কাজকে দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে। তাহলে আমরা যে কোনো ইবাদতই করি না কেন, সেটার সওয়াবকে আল্লাহ তাআলা দশ দিয়ে গুণ করে তারপর আমার আমলনামায় লিপিবদ্ধ করবেন। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা আমাদের জন্য একটি মার্সি, আমাদের জন্য একটি রহমত, আমাদের জন্য একটি দয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি রমাদান মাসের সিয়াম পালন করে এবং তার পরবর্তীতে ছয় দিন সিয়াম পালন করে, তাহলে রমজান মাসে আমরা সিয়াম পালন করলাম ত্রিশটা, তারপরে আসলো ছয়টা, মোট কয়টা হলো? ছত্রিশটা। তো ছত্রিশকে যদি আমরা দশ দিয়ে গুণন দিই কত হয়? তিনশো ষাট। তাহলে আমাদের এক বছর হয় কয় দিনে? তিনশত পঁয়ষট্টি দিনে। এটা হলো সৌর হিসাব অনুযায়ী। সৌর হিসাব অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের বছর হয়, কিন্তু চন্দ্রিক বছর অনুযায়ী, চান্দ্র বছর অনুযায়ী আমাদের বছর হয় কত দিনে?
তিনশত চুয়ান্ন দিনে। আলহামদুলিল্লাহ, কাকা বলেছেন, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। তাহলে বাহ্যিকভাবে মনে হবে যে এখনো তো পাঁচ দিন আমাদের শর্ট, যেহেতু হচ্ছে মোট তিনশো ষাট দিন, কিন্তু আমাদের জন্য প্রয়োজন তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু না, প্রকৃতপক্ষে আমাদের হাতে আরো ছয় দিন বাকি আছে। যেহেতু আরবি সাল অনুযায়ী, আরবি বৎসর অনুযায়ী বছর হয় আমাদের তিনশত চুয়ান্ন দিনে, তা আমাদের হাতে এখনো ছয় দিন বাকি। তো আমরা বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে কিভাবে এই ছয় দিন সিয়াম পালন করলে আমরা সমগ্র বছর সিয়াম পালন করার সমপরিমাণ নেকি পাবো। এর পদ্ধতি হলো যে রমাদান মাসের ত্রিশ দিন আমরা সিয়াম পালন করলাম এবং এর পরবর্তীতে আমরা ছয় দিন সিয়াম পালন করলাম। এই ছত্রিশ দিন সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সারা বছর সিয়াম পালন করার নেকিটুকু দান করে দিবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, তাহলে এটি হলো একটি বাৎসরিক সিয়াম। এছাড়াও আরো কিছু বাৎসরিক সিয়াম রয়েছে যেগুলো নফল। এর মধ্যে একটি হলো ইয়াউমে আশুরা, সিয়াম ইয়াউমি আশুরা, অর্থাৎ মুহররমের দশম দিন। মুহররমের দশম দিনে সিয়াম পালন করা ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই দিনে আমরা সিয়াম পালন করব, এটা আমাদের জন্য সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে সিয়াম ফরজ হওয়ার পূর্বে এই দিনে সিয়াম ফরজ হওয়া আমাদের জন্য ঘোষণা করেছিলেন। অর্থাৎ রমজান মাস যতদিন পর্যন্ত সিয়াম ফরজ হয়নি তার পূর্বে আশুরার দিনে সিয়াম পালন করা আমাদের জন্য ফরজ ছিল। তা আমরা বলছিলাম যে এই দিনটাতে অর্থাৎ আশুরার দিন মুহররমের দশম তারিখে সিয়াম পালন করা আমাদের জন্য সুন্নত। এবং যেহেতু ইহুদি খ্রিস্টানরা ইহুদিরা এই দিনে সিয়াম পালন করে, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আত্মাসিয়াম নবম দিনেও সিয়াম পালন করার জন্য আদেশ করেছেন। অর্থাৎ যারা আশুরের সিয়াম পালন করবে তারা নবম এবং দশম দিন সিয়াম পালন করবে। বিশ্বনবী বলছেন যে সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা। বিশ্বনবী বলছেন যে আমি আশা করি এই আশুরার দুই দিন সিয়াম পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বান্দার পিছনের সকল সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। একদিন অর্থাৎ দুই দিন সিয়াম পালন করলে আমার বিগত বছরের সকল ছোটখাটো সগীরা গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এবং এর মধ্যে আরেকটি সিয়াম হলো আরাফার দিনের সিয়াম পালন করা, অর্থাৎ হাজিরা নয় জিলহজ যেই সময়টাতে তারা আরাফায় অবস্থান গ্রহণ করেন ওই দিনটাতে আমাদের সকলের জন্য সিয়াম পালন করা গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেন? বিশ্বনবী বলছেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহ ওয়া সানাতাল্লাযী বা'দাহ। আশুরার দিনে সিয়াম পালন করলে এক বছরের গুনাহ মাফ। আর বিশ্বনবী বলছেন আরাফার দিনে সিয়াম পালন করলে আগের এক বছর এবং পরবর্তী এক বছর মোট দুই বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের এই আরাফার দিনের সিয়াম পালন করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই দিনগুলোতে সিয়াম পালন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত মুসলিমানে কেরাম, আমরা বলছিলাম যে এই নফল সিয়ামগুলো আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে। ফরজ সিয়ামের পাশাপাশি আমরা নফল সিয়ামগুলো পালন করব এবং এই সকল সিয়ামের বাহিরে অন্যতম এবং একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতিতে সিয়াম পালন করা। আমরা ইতিপূর্বে আপনাদের মাঝে আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করলেন, সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠ থেকে তার সন্তানদের রূহগুলো তিনি সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে প্রত্যেকটা রূহর এই কপালের মধ্যবর্তী জায়গাতে তাদের নূর জ্বলছিল প্রতিটি বান্দার। এবং এর মধ্যে তিনি যখন তার সন্তানদের মধ্যে চলছিলেন এবং তার সন্তানদেরকে অবলোকন করছিলেন, এর মধ্যে একটি নূর, একটি নূর তাকে খুবই আকর্ষিত করলো এবং তিনি অবাক হলেন একজন বান্দার নূর দেখে, কারণ ওই বান্দার নূর অন্যান্য সকল বান্দার থেকে আলাদা। তিনি কে? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নূর দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করতে বাধ্য হলেন যে আল্লাহ, আমার সন্তানদের মধ্যে এই সন্তানটি কে যে তার নূর এতটাই ঝকমক করছে যে তার নূর আমাকে আকর্ষিত করেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এ হলো তোমার সন্তান দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন তার নূর জ্বলছিল? কেন তার নূর জ্বলছিল? কেবলমাত্র তার ইবাদতের কারণে, কেবলমাত্র তার আমলের কারণে। কেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমনভাবে সালাত আদায় করতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় সালাত হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সালাত। কেন? তিনি অর্ধেক রাত ঘুমাতেন আর রাতের তিন ভাগের এক ভাগ অথবা ছয় ভাগের এক ভাগ প্রতিনিয়ত তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় সিয়াম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সিয়াম। তিনি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সিয়ামকে এতটাই পছন্দ করেছেন যে অন্য কোন সিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা পছন্দ করেননি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে সিয়াম পালন করতেন? সামা ইয়াওমান ওয়া আফতারা ইয়াওমান। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সিয়াম পালন করতেন এবং তার পরবর্তী দিন ভেঙে ফেলতেন, একদিন সিয়াম পালন করতেন এবং তার পরবর্তী দিন ভেঙে ফেলতেন। অর্থাৎ এভাবে তিনি ছয় মাস সিয়াম পালন করতেন আর ছয় মাস তিনি ইফতার করতেন। এইভাবে সিয়াম পালন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় সিয়াম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সিয়াম। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের সামর্থ্য আছে তারা তো অবশ্যই অবশ্যই ফরজ সিয়ামগুলো পালন করবে, এর পাশাপাশি সর্বোচ্চ পর্যায়ে তারা নফল সিয়ামগুলো পালন করবে। যারা সক্ষমতা থাকবে তারা প্রতি মাসে তিন দিন সিয়াম পালন করবে, যারা এর চাইতে বেশি সক্ষমতা রাখবে তারা প্রতি সপ্তাহে দুই দিন সিয়াম পালন করবে, যারা এর চাইতে বেশি সক্ষমতা রাখবে তারা যেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সিয়াম পালন করে। তিনি একদিন সিয়াম পালন করতেন এবং অপর দিন ভাঙতেন, আর এইটাই ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় সিয়াম। সম্মানিত মুসলিমিন কেরাম, তো আমরা এখান থেকে আমাদের সিয়ামের বিধানাবলী সম্পর্কে মোটামুটি জানতে পারলাম। তবে এখানে একটা সতর্কতার বিষয় হলো এই যে এর মধ্যে আরেকটা ক্যাটাগরি রয়েছে, যেই ক্যাটাগরিতে আমরা দেখতে পাই যে ওই ক্ষেত্রগুলোতে আমাদের জন্য সিয়াম পালন করা হারাম। আমরা প্রথমত জেনেছি সিয়াম পালন করা ফরজ যে সকল ক্ষেত্রে, দ্বিতীয়ত আমরা জানতে পারলাম যে সকল ক্ষেত্রে সিয়াম পালন করা সুন্নত বা নফল। এবার আমরা জানব যে সকল ক্ষেত্রে সিয়াম পালন করা আমাদের জন্য হারাম। এর মধ্যে একটি হলো দুই ঈদের দিনে সিয়াম পালন করা। কারণ ঈদের দিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করেছেন যে আমরা ঈদের দিনে আনন্দ করব, খাওয়া দাওয়া করব, এই জন্য। সুতরাং ঈদের দিনে সিয়াম পালন করা আমাদের জন্য হারাম। দ্বিতীয়ত আইয়ামুত তাশরিক, আইয়ামুত তাশরিক লিল আকলি ওয়াশ শুরব, আইয়ামুত তাশরিকের দিনে আমাদের জন্য সিয়াম পালন করা হারাম। আইয়ামুত তাশরিক হলো ঈদুল আজহার দিনের পরবর্তী তিন দিন, অর্থাৎ এগারো, বারো, তেরো। এই ঈদুল আজহার পরবর্তী তিন দিন আমাদের জন্য আইয়ামুত তাশরিক, অর্থাৎ ঈদুল আজহার দিন এবং তার পরবর্তী তিন দিন, এই মোট চার দিন আমাদের জন্য সিয়াম পালন করা হারাম। এছাড়াও আমরা আলাদাভাবে জেনেছিলাম যে যে সকল নারীর হায়েজ নিফাস হবে তাদের জন্য ওই সময়টাতে সিয়াম পালন করা হারাম। এর পাশাপাশি আমরা এও জানি যে প্রতি সপ্তাহে শুক্রবারকে নির্ধারণ করে সিয়াম পালন করা আমাদের জন্য হারাম। কোনো ব্যক্তি শুক্রবারকে নির্ধারণ করে সিয়াম পালন করতে পারবেন না। তবে তবে যদি ধরুন আরাফার দিন শুক্রবার হয়ে যায় অথবা আশুরার দিন শুক্রবার হয়ে যায়, তাহলে আমরা ওই দিন সিয়াম পালন করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে শুক্রবারকে বেশি ফজিলতপূর্ণ দিন ধরে কেবলমাত্র শুক্রবারকে টার্গেট করে সিয়াম পালন করা, এমনকি কেবলমাত্র শুক্রবার রাতে টার্গেট করে তাহাজ্জুদের সালাত আদায় করা আমাদের জন্য নিষিদ্ধ। আমরা এই দিন সিয়াম পালন করতে পারবো না, এগুলো হলো আমাদের জন্য হারাম। এবং এখানে শনিবার নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলছেন যে শনিবারে সিয়াম পালন করা হারাম, কেউ কেউ বলছেন মাকরু, এবং কেউ কেউ এটাকে বৈধতার ফতুয়া দিয়েছেন। তবে যারা মাকরু অথবা হারামের ফতুয়া দিচ্ছেন তারা যেই হাদিসের উপরে কেন্দ্র করে এই কথা বলছেন সেই হাদিসটি হলো একদমই মুনকার অথবা সাজ, এক কথায় জয়ীফের চাইতেও নিচু পর্যায়ে, দুর্বল হাদিসের চাইতেও নিচু পর্যায়ে হাদিস। সুতরাং ওই হাদিসের উপরে কেন্দ্র করে আমরা ফতোয়া দিতে পারি না। বরং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ ইবনুল জাওজি রাহিমাহুল্লাহর মতে শনিবার দিনে সিয়াম পালন করা আমাদের জন্য জায়েজ, সুন্নত নয়, সুন্নত নয়। তবে কোনো ব্যক্তি অন্যান্য দিনে যেমন সিয়াম পালন করতে পারেন, শনিবার দিনেও তিনি সিয়াম পালন করতে পারেন। শুক্রবারে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করতেই চান, তাহলে এর সাথে আগে অথবা তারপরে তাকে সিয়ামকে অন্তর্ভুক্ত করে নিতে হবে। কোনো ব্যক্তি যদি শুধুমাত্র শুক্রবারকে নির্ধারণ করে সিয়াম পালন করেন, এটা তার জন্য হারাম হবে। তবে কোনো ব্যক্তি যদি শুক্রবারের আশেপাশে দিনগুলোকে সম্পৃক্ত করে সিয়াম পালন করেন, তাহলে সেটা তার জন্য বৈধ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে তার পক্ষ থেকে কবুল করে নেবেন। সম্মানিত উপস্থিতি মুসলিম কেরাম, আমরা এখান থেকে বিষয়গুলো অনুধাবন করলাম যে এই সিয়ামের মধ্যে আমাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আমরা আমাদের আলোচনাকে সামারাইজ করছি, আহ সারাংশ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হলো যে আমরা সিয়াম পালন করার ক্ষেত্রে দেখতে পাই যে তিন ধরনের সিয়াম রয়েছে। একটি হলো ফরজ, আরেকটি হলো নফল এবং আরেকটি হলো হারাম। ফরজ সিয়ামের মধ্যে প্রথমত আসবে আমাদের রমজান মাসের সিয়াম, তারপরে আসবে কাফফারার সিয়াম এবং তারপরে আসবে মানত করার জন্য যে সিয়াম সেগুলো। এরপরে নফল সিয়াম হতে পারে সাপ্তাহিক, সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, হতে পারে সেটা মাসিক, প্রতি মাসের তিন দিন অর্থাৎ তেরো, চোদ্দ এবং পনেরো, হতে পারে সেটা বাৎসরিক, যেমন শাবান মাসে আহ সীমাহীনভাবে সিয়াম পালন করা, অথবা শাওয়াল মাসের রমজান মাসের পরবর্তী ছয় দিন সিয়াম পালন করা, এবং হতে পারে আরাফার দিনের জন্য সিয়াম পালন করা, আশুরার সিয়াম পালন করা, এবং এর পাশাপাশি অন্যান্য বাৎসরিকভাবে অর্ধেক বছর সিয়াম পালন করা এবং অর্ধেক বছর ভেঙে ফেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে এই সিয়ামগুলো কবুল করে নেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের সিয়ামগুলোকে পছন্দ করে থাকেন। সর্বশেষ আমরা হারাম সিয়াম সম্পর্কে আলোচনা করেছি, সেটি হলো দুই ঈদের দিন সিয়াম পালন করা আমাদের জন্য হারাম, মাসিক চলাকালীন নারীদের জন্য সিয়াম পালন করা হারাম, এবং আইয়ামে তাশরিক অর্থাৎ ঈদুল আজহার পরবর্তী তিন দিন সিয়াম পালন করা হারাম, শুধুমাত্র শুক্রবারকে নির্ধারণ করে সিয়াম পালন করা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।